পড়েছি সখী হে, কি রূপ মাধুরী বলিতে না পারি, প্রেমেতে পড়েছি সখী হে। জানলার ফাঁকে আর চোখে চোখে, জানলার ফাঁকে আর চোখে চোখে আমি তারে রোজ দেখি, কি রূপ মাধুরী বলিতে না পারি, প্রেমেতে পড়েছি সখী হে, কি রূপ মাধুরী বলিতে না পারি, প্রেমেতে পড়েছি সখী হে। নয়নের তারা যেন দই বড়া, নয়নের তারা যেন দই বড়া, দু চোখে পিছুটি পরে, কি রূপ মাধুরী বলিতে না পারি, প্রেমেতে পড়েছি সখী হে, কি রূপ মাধুরী বলিতে না পারি, প্রেমেতে পড়েছি সখী হে।
अरे मेरी जान, मेरे दिल की चनमनिया, अरे ये तूने क्या सुनाया? ये तो तेरा गाना नहीं है मेरी ठकठकिया, ये तो मोहब्बत की कटारी, दिल की बैटरी। बोल, अरे बोल बेटा बोल, तुझे क्या गाना मांगता है बोल।
तू खिलाएगा?
जरूर।
हम ए नहीं मांगता, हम ओ नहीं मांगता, हम भागार का मांस नहीं मांगता,
ओए तो क्या मांगता?
हम फाउल कटलेट खाना मांगता।
अरे उसको कहा का वो सब असभ्य जिनिस खाने से तेरा अम्बल और चागर देके उठेगा। उससे अच्छा हम तुमको ওই দাদুর স্পেশাল ডাবল আপ চা और अम्बल निधनकारी शक्ति प्रदायिनी দুইটা লেরো বিস্কুট খিলাएगा। দাদু দুইবার চা আর চারখান লেরো
এই যে চা।
দে দে।
আমি এসেছি, আমি এসেছি, আমি এসেছি বধূ হে, নিয়ে এক দারুণ সংবাদ।
কহ দূত, কি বা বার্তা আনিয়াছ বহি?
এ বার্তা নহে, দুঃসংবাদ মহারাজ।
আরে তাই কহ ভগ্নদূত।
বেতার বাণী, দাদুর চায়ের দোকান। খবর পড়ছি নীরেন চক্রবর্তী। আজকের বিশেষ বিশেষ খবর হলো, আজ পশ্চিমবঙ্গে মোট খুন হয়েছেন সতেরো জন, সরকারি বাস পুড়েছে আটটি, পাঁচটি কারখানায় ক্লোজারের নোটিশ টাঙানো হয়েছে এবং আমার হলেই হতে পারত শ্বশুর ভোলাদা বেকারত্ব লাভ করেছে।
হলে হতে পারতো শ্বশুর।
এই তুই কি রে? হ্যাঁ, মেয়ের সঙ্গে প্রেম করবি আর মেয়ের বাবাকে ভোলাদা বলে ডাকবি?
ভোলা
আরে তো ভোলাদা না বলে কি ভোলা বাবা বলতে হবে?
ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা।
করেগা বলে বাবা পর করেগা বলে বাবা পর করেগা।
আরে দাঁড়া দাঁড়া,
ও নেভার নেভার। আরে এখন তো ওই বাবা বলার কোনো প্রশ্নই উঠতে পারে না,
কেন রে?
কারণ আগামী পরশু, কারণ কারণ আগামী পরশু ওই ভোলানন্দিনী পুটকি রানীর বিবাহ হইতেছে।
এই এই বলতে দাও।
হ্যাঁ,
পে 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 pay pay pay. অতএব ভগবান আছেন। নীরেনের কাঁচা প্রাণে ভোলাদা দাগা দিয়ে পুটকির বিয়ে নীরেনের সঙ্গে না দিয়ে অন্যত্র দিচ্ছেন, তাই ভগবান ভোলাদাকে বেকার করেছে।
হ্যাঁ। আরে দাঁড়া দাঁড়া, অত ছটফট করো না। আরে সালা বামুনের ছেলে তো, ব্রহ্ম তেজ না থাক ব্রহ্ম সাহেব যাবে কোথায়? কাল সকালে একটি ট্রামের বুর্জোয়া শ্রেণী অর্থাৎ ফার্স্ট ক্লাস এবং আরেকটি ট্রামের সর্বহারা শ্রেণী অর্থাৎ সেকেন্ড ক্লাস কিছু সংখ্যক উগ্রপন্থী ছেলেদের হাতে ভস্মীভূত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে পুলিশ দুরন গুলি চালায়। তাতে একজন আলু ফুচকাওয়ালা এবং একজন পথচারী আহত হয়। সংবাদে প্রকাশ, আহত পথচারীর নাম না পুটকির মেজমাসি শকুন্তি।
পুটকির বাবা ভোলাদা।
এই তাহলে পথচারিণী বলা উচিত ছিল।
হ্যাঁ,
সাম্যবাদের যুগে নো লিঙ্গভেদ।
উরে সালা সাম্যবাদী,
যখন তখন ট্রেন বন্ধ হয়ে যাবার ফলে নির্দিষ্ট সময় হাজির হতে না পারায় দুইজন চাকরি প্রার্থীর ইন্টারভিউ বাতিল হয়ে যায়। ফলে একজনকে সঙ্গে সঙ্গে উন্মাদ দপ্তরে পাঠাতে হয় এবং আরেকজন সেই অফিসেরই ছাদ থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করেন। আত্মহত্যাকারী ব্যক্তির নাম
ভোলাদা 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 ভোলাদা।
এ সালাকে ভোলা দাদা পেয়েছে রে। ওরে কেলানে ভোলাদা মরবে আর আমরা জানতে পারবো না? হ্যাঁ বলো হরি, আবার বলো, টেপ বলো, বাপ বলো, বললো হরি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বলে ঠেলায় পুটকির পিতৃশোক, নীরেনের জন্য বিরহ শোকে ট্রান্সফার করবো না মাইরি।
আত্মহত্যাকারী ব্যক্তির নাম সমর ঘোষাল।
হ্যাঁ
সেই আধুনিক কবি মেলি ফিগারের সমর।
হ্যাঁ, আধুনিক কবি মেলি ফিগারের সমর।
সালা বেটা মরে গেল।
হ্যাঁ।
সালা আমার দুশো টাকা জগ দিয়ে গেল মাইরি। বেটাকে ফাংশনের টিকিট কেটে দিয়েছিলাম, তারপর থেকে আর দেখাই করে না।
সালা ঠিক হয়েছে।